নমস্কার, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যারা নিয়মিত গীতা পাঠ করার সময় পান না, তারা যদি এই মন্ত্রটি জপ করেন তবে গীতা পাঠের সমান ফলাফল পাবেন। মন্ত্রটি জপ করার আগে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী অর্পণ করে তারপরই এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি পাঠ করার আগে দেবী তুলসীর মাহাত্ম্য শুনুন। আমাদের সনাতন হিন্দু ধর্মে তুলসী দেবী চিরপূজনীয়া। প্রত্যেক হিন্দু ঘরেই তিনি তুলসী গাছ হয়ে অবস্থান করছেন। বাড়িতে সকাল সন্ধ্যা তুলসী মঞ্চে ধূপ প্রদীপ দেখানো হয়। দেবী তুলসী সকলকে Krishna ভক্তি দান করেন। প্রতিদিন তুলসীর দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তুলসী পুজোকে মোক্ষদায়ক বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণের তুলসী খুব প্রিয়। অতএব আমরা যদি শ্রীকৃষ্ণের চরণে তুলসী নিবেদন করি, ভগবান Krishna খুব খুশি হন। তুলসী গাছ দেখলে বা স্পর্শ করলেই সমস্ত কষ্ট ও রোগ থেকে মুক্তি পাওয়া যায়। শুধুমাত্র তুলসী গাছে প্রণাম করে তাতে জল নিবেদন করলেই যমরাজের ভয় থেকে মুক্তি পাওয়া যায়। কেউ যদি একটি তুলসীর চারা কোথাও রোপণ করে তাহলে সে অবশ্যই শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে যায় এবং যখন ভগবান কৃষ্ণের কমল চরণে ভক্তিভরে তুলসী নিবেদন করা হয় তখন ভগবানের প্রেম সম্পূর্ণরূপে বিকশিত হয়। হিন্দু ধর্মীয় গ্রন্থে শ্রীমদ্ ভগবতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। কথিত আছে যে গীতা পাঠ করলে ব্যক্তি পুণ্য লাভ করে ও তাদের সমস্ত পাপ নষ্ট হয়। প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করলে ব্যক্তি সমস্ত সমস্যা মোকাবিলা করার শক্তি সঞ্চয় করতে পারে, পাশাপাশি ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তবে শ্রীমদ্ ভগবত পাঠ করার মতো সময় না থাকলে প্রতিদিন একটি মন্ত্র জপ করলেই সুফল পেতে পারেন। এই একটি মন্ত্র শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠের সমান ফলাফল প্রদান করে। এই মন্ত্রটি হল শ্লোকরূপী ভগবত মন্ত্র।
एकश्लोकी भागवत। आदौ देवकी देवी गर्भजननं, गोपीगृहे वर्धनं, मायापूतनजीवितापहरणं, गोवर्धनोद्धारणं, कंसच्छेदन कौरवादिहननं, कुन्तीसुतां पालनम्, एतद् भागवतं पुराणकथितं श्रीकृष्णलीलामृतम्।
এই মন্ত্রের অর্থটি হল যে Krishna দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন, গোপী গোয়ালাদের সঙ্গে বড় হন, পুতনা সংহার করেন, গোবর্ধন পর্বত ধারণ, কংস বধ করেন, কুন্তি পুত্র অর্থাৎ পাণ্ডবদের রক্ষা করেন তিনি।
কৌরবদের নাশ করেন। এভাবে নিজের ক্রিয়াকলাপের মাধ্যমে সংসারে নিজের লীলা খেলা দেখান Krishna. এই মন্ত্র জপ করার জন্য সকালে উঠে স্নান সেরে কৃষ্ণের পুজো করুন। তারপর তুলসীমালা দিয়ে এই মন্ত্র জপ করুন। তুলসীমালা দিয়ে এই মন্ত্র জপ করা বিশেষ ফলদায়ী। প্রতিদিন পাঁচ মালা জপ করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়। বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে তবে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।